আপনি ইসলাম লিখেছেন টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পয়সা বের হয়নি তাহলে সে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় আর শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি বক্তারি গুলবুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত ফেরদাউস আলম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিক না আসলে অনেকে আছে যে আহ এই জন্য শরীর চুলকে আপনি সালাতের অর্থ যদি বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি ভাবে হন এবং সালাত করেন সেরকম মনোযোগের সালাদ সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে অনটি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহ জীবনের সমস্ত দোয়া কবর হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবরের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল নাবি সম্পর্ক দূর পাঠ করে আপনি দোয়া করবেন সেটা কবুল হওয়ার সময় অনেক বেশি তৃতীয় দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন সব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল মিঠাই এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় নাবি বলেছেন

মাঝে অন্য কাজের জন্য এমনকি গুমানোর জন্য অজু করে গুমানোটা হলো এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে বা কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্লেসার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে অজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে বয়সে ভালো আহ কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই শহীদুল ইসলাম লিখেছেন জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় কিনা মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে প্রহাদ নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করলো এটা ভিন্ন কথা কিন্তু দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন জানি মনে হচ্ছে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও যায়জ নাই কোনো বিনিময় নেওয়া যায় না এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য হাদিয়া আসে হিসাবে এটা খাওয়া যায় আছে যে কেউ দোয়া করুক বা না করুক মসজিদে যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত্যু ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহাতীতভাবে সেই জন্য বললাম এটা খাওয়া যায় আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে কিন্তু এটা খেলে যে হারাম হবে তা কিন্তু না বেলা হোসেন জানতে চেয়েছেন চাঁদাকা বিশ্বেশ্বর আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি আহ অনুযায়ী আল্লাহ যে আল্লাহাম এ পর্যন্ত পড়ে ফেললে আপনি আহ অন্যান্য বলেন যে না বিশেষ করে আপনি স্কলাররা বলেন যে না এর জন্য হাবি রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনা হবে না এটা কোনো জরুরি না তবে সর্ববসা উজু অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হবে এমন কোনো কথা নেই তামিনা আপনি যা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষ মেয়ের ছবি দেওয়া যায় কিনা এই ছবি দেওয়া জায়েজ হবে যদি পাত্রপক্ষ সেই ছবির আমান দায়িত্ব রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় তাকে দেখালেন এবং এরপর তিনি ডিলেট করে ফেলবেন অন্য কারোর কাছে সেটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন মাহার গারে গাড়ে মাহারাম বা দেখা যায় না তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া যায় না বরং আপনি মোবাইলের ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তার আমল করবে এরকম মনে হলে সেক্ষেত্রে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক ব্যবস্থা পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কোরআন কারিম যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে কোরআন শরীফ তার তালাত করার জন্য আপনার মুখস্থ অজু থাকা জরুরি নয় এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেক মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে আহ ঢেকেও আপনি খেতে পারেন এই বিষয়ে কোনো হাদিসে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রদ্র মুখতারি লেখা হয়েছে যে ওলা আবাসা বিল আকলি মুতাকিয়ান অমাক সুফার রাসি আহ অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা